আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমরা দুজন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমাদের একটি প্রজেক্ট গতকালকে শেষ হয়ে গেছে, আজকে আরেকটা প্রজেক্টে আমরা চলে আসলাম। এই প্রজেক্টের ছাদের উপর থেকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আফ্রিকা তানজানিয়া যানজিবার এই দ্বীপের আসলে এই যে ভিলেজটা আসলে অনেক সুন্দর, তো একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, কি কইছেন? না না না
আর অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আর যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার একটু সুযোগ করে দেবেন।
না, কি রাত্রে ডিউটি আছে নাকি?
তো চলি আমরা একটু দেখি এই ছাদের উপর থেকে এই ভিলেজটা কতটুকু ভালো লাগে, অবশ্যই একটু দেখার চেষ্টা করি আর এবং দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
রাত্রে ডিউটি করবেন? আমার তো অটোমেটিক আর না।
এই হলো জানজিবার বাজে, যেটা একটা টাউনের মতো, আমাদের এলাকার বাজারের মতো, বাট এইটা কিন্তু আসলে অনেক সুন্দর। এই যে বাট আমার কাছে অনেক ভালো লাগে এই জায়গাতে কিন্তু অনেক নারিকেলের গাছ, অসাধারণ আসলে এই ভিলেজটা লাগে আমার কাছে।
এই যা দেখা যায় এলাকার মেয়ে সব নারকেল গাছ,
তো আসলে আমরা দেখলাম অনেকক্ষণ, এইটা কিন্তু আসলে জানজিবার ভিলেজটা আমার কাছে অনেক ভালো লাগে।
সব নারকেল গাছ।
তো অনেকজন মনে করে যে আসলে আফ্রিকা আসলে জঙ্গল জঙ্গল, আমরা আগে ছোটবেলা মনে করতাম, বাট এখন আসার পরে দেখলাম আসলে দ্বীপটা অনেক সুন্দর,
হ্যাঁ, কি কইছেন বুঝছি না।
আসলে আল্লাহ সৃষ্টি অসাধারণ। তো যারা দেখার ইচ্ছুক অবশ্যই
আল্লাহর উস্তাদ,
আমাদের ভিডিও অবশ্যই লাইক দিবেন এবং কীরকম লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই যে আমার এই যে চারতলার উপরে পড়ছে নারকেল গাছ, এই যে নিচেতে এই যে চারতলাতে পড়ছে গাছ।
তারপর আমাদের পেজটি অবশ্যই ফলো দিবেন আর বেশি বেশি করে শেয়ার দিবেন, অন্যদেরকে দেখার একটু সুযোগ করে দিবেন।
এই যে
আর উনি হচ্ছেন মোহাম্মদ ভাই,
হুম,
ঢাকা গাজীপুরের মোহাম্মদ ভাই। তো আমরা দুজন আসছিলাম দুবাই থেকে, এখনও আছি, আর আশা করি যতদিন আছি এই দেশে অবশ্যই থাকার চেষ্টা করবো দুজন একসাথে। তো ভালো থাকেন, অবশ্যই দেখা হবে আবারও নেক্সট ভিডিওর মাধ্যমে।
ওকে ঠিক আছে। তো রাইতে তো আর ফোন দিল আপনি ঘুমাইবেন তো
আর যারা আমার এলাকার যারা, বিশেষ করে আমার যারা প্রিয় মানুষ যারা, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, খাস করে।
কালকে ফোন দিন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আর আপনারাও ভালো থাকবেন। আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি খাস দিলে। ওকে, ভালো থাকেন, সালাম আলাইকুম।